এদিকে তুললে ছবি তোলা যাইব, কিন্তু ছায়া লাগে।
বর্তমান পাকিস্তান যেটা তখন পশ্চিম পাকিস্তান ছিল, সেই দুটো দেশ থেকে কাতারে কাতারে হিন্দু নিজেদের
এই ইউনূসের চামড়া, এই ইউনূসের চামড়া, এই ইউনূস তুমি হুঁশিয়ার।
আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। যোগ দিয়ে আওয়াজ।
জুতা মারো তালে তালে। জিহাদি ইউনূসের তালে তালে। জুতা মারো তালে তালে। জিহাদি
তোমাকে এই পদত্যাগ করতে হবে। ওই পাকিস্তানের দালাল ইউনূস, তোমাকে পদত্যাগ করতে হবে। ওই দোষীদের হবে। ওই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে।
যে তুমি হুঁশিয়ার হয়ে যাও, আর না হলে যদি আমরা এখানে পাকিস্তানের মতো যদি আবার হিন্দু ঐক্য মঞ্চের ডাকে সকল অংশের হিন্দু ভাই, সনাতনী যারা এখানে আমাদের মঞ্চে সফল করার জন্য এসেছেন, তাদেরকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ। বন্ধুগণ, আজ আমাদের মধ্যে এই উপস্থিত আছেন সুদূর আসাম থেকে কৌশিক চক্রবর্তী মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন সমাজসেবী দীপক ভট্টাচার্য মহাশয় এবং আমাদের হিন্দু ধার্মিক স্বেচ্ছাসেবক গৌতম দাস মহোদয়। বন্ধুগণ, আমরা আজ এখানে কেন একত্রিত হয়েছি? সবাই প্রশ্ন করছেন যে আমাদের এজেন্ডা কি? আমরা এখানে একমাত্র শুধু এসেছি যাতে এই মৌলবাদী গোষ্ঠী যারা এখান থেকে শুনতে পাচ্ছেন, এই বাংলাদেশিদের জবাব দেওয়ার জন্য। আমরা এখানে এসেছি কেন বলছেন? দুটো কথা বলতে চাই। এই বাংলাদেশ যারা এই মীরজাফরকে যার জন্ম নিয়েছিল, এই বাংলাদেশে এই মীরজাফরের বংশ এখন ওদের রক্ত থেকে মীরজাফরের রক্ত মেটেনি, তারা এই পরিণাম এখনো পর্যন্ত দিয়ে গেছেন। বন্ধুগণ, মনে আছে এই 14 ডিসেম্বর 1971-এ এখন অনেক মুক্তি বাহিনী আছেন। এই রাজাকারের বাহিনী যখন বাংলাদেশ থেকে তখন হিন্দু এদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল, তখন এই ভারতবর্ষের কাছে এরা ভিক্ষা চেয়েছিলেন এবং এই ভিক্ষা স্বরূপ আমরা বাংলাদেশের দান দিয়েছি পাকিস্তান থেকে। কিন্তু বন্ধুগণ, আর না হলে আজ এখনো ওরা পাকিস্তানের গোলামি করতেন।
নির্যাতিত, অবহেলিত, নিষ্পেষিত হিন্দুদের কোনো বক্তব্য বিশ্ব সমাজের কাছে গ্রহণযোগ্যতা পায় না। পৃথিবীর বিভিন্ন দেশে হিন্দু সমাজ নির্যাতিত, অপমানিত হয়। আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ 1971 সালে যখন বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে, তখন আমাদের এই ভারতের তৎকালীন সময়ের ভারত সরকার সেনাবাহিনী পাঠিয়ে বাংলাদেশকে পাকিস্তানের কবল থেকে উদ্ধার করেছিল। আর সেই বেইমানের দল, আর সেই বেইমানের দল বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার পরেই তারা দেশটাকে ইসলামী রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয় এবং লক্ষ লক্ষ ভারতীয় সৈন্যের বলিদানকে অস্বীকার করে।